একটা মানুষের সবচেয়ে চমৎকার একটা গুণ হচ্ছে কি জানেন? যখন অপোজিট পক্ষ খুব বেশি নেগেটিভিটিতে তাকে অ্যাটাক করে, ঠিক সেই মুহূর্তে সে নিজের ক্রোধকে কন্ট্রোল করে পজিটিভভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে, সেটাই হচ্ছে তার সবচেয়ে মূল্যবান গুণ। যে সব নেগেটিভিটির আক্রমণকে কন্ট্রোল করে নিজেকে স্থির রেখে নিজেকে সবসময় পজিটিভভাবে অটুট রাখতে পারে, পজিটিভভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে, সেই হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং গুণবান পারসন। আল্লাহ পাক আমাদের সকলকে সে গুণটা অর্জন করার তৌফিক দান করুন। শুনুন, জীবন থেকে যখন কোনো কিছু হারিয়ে যায় বা কোনো আপনজন হারিয়ে যায় বা কেউ আপনাকে ধোঁকা দিয়ে কিংবা প্রতারণা করে আপনাকে না বুঝে আপনাকে অবহেলা করে দূরে সরে গেছে, তো হতাশ হওয়ার কিছুই নেই। আপনি মনে করবেন না আপনি কিছু হারিয়েছেন। আমার মতে যার আল্লাহ পাকের প্রতি পূর্ণ ইমান আছে এবং যার ইমান দৃঢ়, সে কখনো কোনো কিছু লস করে, কোনো কিছু হারিয়ে বা কোনো আপনজন হারিয়ে, কোনো সম্পদ হারিয়ে সে তখন হা-হুতাশ করে না, বরঞ্চ সে আলহামদুলিল্লাহ বলে। এ প্রত্যাশায় আলহামদুলিল্লাহ বলে যে যা কিছু সে হারিয়েছে, সে কোনো আপনজন হোক বা সম্পদ হোক, যা কিছু সে হারিয়েছে, নিশ্চয় আল্লাহ পাক তার চেয়ে উত্তম কিছু দেওয়ার জন্যই তার কাছ থেকে ওই জিনিসটা, ওই আপনজনটা কেড়ে নিয়েছেন। তো যার ইমান দৃঢ় আছে, সে কখনো হতাশ হয় না। সে কোনো কিছু হারিয়ে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। কি জ্বালা দিয়ে গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, ন দেখিলে পরাণ পুরে। কি জ্বালা দিয়ে গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, ন দেখিলে পরাণ পুরে। নরাকি পাটিতে, নরাকি মাটিতে, নরাকি পালঙ্কের পরে, নরাকি পাটিতে, নরাকি মাটিতে, নরাকি পালঙ্কের পরে, স্মৃতির সিঁদুরে রাখিব বন্ধুরে, স্মৃতির সিঁদুরে রাখিব বন্ধুরে, জড়ায়া রেশমি ডোরে, ন দেখিলে পরাণ পুরে, কি জ্বালা দিয়ে গেলা মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, ন দেখিলে পরাণ পুরে, কি জ্বালা দিয়ে গেলা মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, ন দেখিলে পরাণ পুরে।